আমি আরেকজনের কাছ থেকে আনছি।
এদিকে আমার সাথে চালাই করলে হইব। গরম করে
ভিউয়ার্স, কথা বোঝা যায়?
সাপসা মাইক্রোফোন দেখো।
এটা হলো গাইস, এটা হলো অটো হেলমেট, এটা হলো অটো হেলমেট। আমি এখন মাথা দিয়েছিলাম। এটা যারা ওয়েল্ডিং এর কাজ করেন আপনাদের জন্য এই অটো হেলমেটটা হলো আপডেট একটা ডিভাইস। আপনাদের যাদের এটা লাগে, এটার মধ্যে এটা ইনকু ব্র্যান্ডের, এটা ইনকু ব্র্যান্ডের গাইস। ইনকু ব্র্যান্ডের ছাড়াও এটা আমার কাছে অনেক রকমের রয়েছে। দেখেন এটা হলো সেটা, এটা হলো অটো হেলমেট বলে। তা আপনাদের যাদের এটা লাগে এবং বিস্তারিত দাম সম্পর্কে জানতে চান, সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে এই ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি এটা অনলাইন নিতে পারেন, দোকানে আসতে পারেন। এটা পাবেন ঢাকা নবাবপুর Khan Hardware & Tools-এ। এটাকে অটো হেলমেট বলে। এগুলো আমার কাছে 1550 টাকা থেকে শুরু হয়েছে, 3000 টাকা পর্যন্ত রয়েছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে লাইভে। আসসালামু আলাইকুম।